আজ আমরা Magnet নিয়ে কথা বলবো, ঠিক আছে? Magnet কত প্রকার ও কি কি? Magnet হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ন্যাচারাল Magnet এবং আরেকটা হচ্ছে আর্টিফিশিয়াল Magnet বা কৃত্রিম চুম্বক। প্রথমে আমরা ন্যাচারাল Magnet নিয়ে কথা বলবো। ন্যাচারাল Magnet বা প্রাকৃতিক চুম্বক কাকে বলে? প্রকৃতিতে যেসব চুম্বক পাওয়া যায় তাদের প্রাকৃতিক চুম্বক বলা হয়। এই ধরনের চুম্বককে খনিজ চুম্বকও বলা হয়। এই ধরনের চুম্বক বাজারে কিনতে পাওয়া যায় না, এরা নির্দিষ্ট আকারের হয় না এবং এদের শক্তিও বেশি হয় না, ঠিক আছে? গ্রিক দেশের ম্যাগনেসিয়া নামক অঞ্চলে এই ধরনের প্রচুর পাথর পাওয়া যায়। যেহেতু গ্রিক দেশের ম্যাগনেসিয়া নামক অঞ্চলে এই ধরনের পাথরটি পাওয়া গিয়েছিল, তাই এদের নাম রাখা হয়েছে ম্যাগনেটাইট। বর্তমানে যেটা আমরা Magnet নামে পরিচিত। Magnet মানে চুম্বক। তো এই ন্যাচারাল Magnet বা প্রাকৃতিক চুম্বকের উদাহরণগুলি হচ্ছে লোডস্টোন, দিগদর্শন, প্রদর্শন, প্রস্তর। তারপর যাচ্ছি আমরা আর্টিফিশিয়াল Magnet বা কৃত্রিম চুম্বক। এই আর্টিফিশিয়াল Magnet কোনগুলো? যেমন হচ্ছে needle magnet, horseshoe magnet, bar magnet, ball ended magnet, এগুলো সবই হচ্ছে আমার আর্টিফিশিয়াল Magnet. এই আর্টিফিশিয়াল Magnet আবার দুই প্রকার, একটা হচ্ছে পার্মানেন্ট Magnet এবং আরেকটা হচ্ছে টেম্পোরারি Magnet. পার্মানেন্ট Magnet যেগুলো মানুষ নিজেদের সুবিধার্থে বানিয়েছে, কোনখানে কিরকম লাগবে, ঠিক আছে, মোটরে কিরকম লাগবে, জেনারেটরে কিরকম লাগবে, পার্মানেন্ট Magnet সেগুলো মানুষ নিজেদের সুবিধার্থে বানিয়েছে, ঠিক আছে। যেমন হচ্ছে needle magnet, horseshoe magnet, bar magnet, ball ended magnet. এই ম্যাগনেটের সাহায্যে বিভিন্ন ধরনের কাজ করা হয়, ঠিক আছে, ম্যাগনেটকে কাজে লাগিয়ে, যেমন মোটর চালানো হয়, জেনারেটর চালানো হয়, ঠিক আছে, এই সব ম্যাগনেটকে ব্যবহার করে। কিন্তু এই পার্মানেন্ট ম্যাগনেটের শক্তি টেম্পোরারি ম্যাগনেটের থেকে অনেক বেশি হয়, ঠিক আছে। আর তারপরে আছে টেম্পোরারি Magnet আর ইলেকট্রোম্যাগনেট, যেটা ইলেকট্রিসিটির মাধ্যমে ম্যাগনেটাইজ করা হয়। আবার যখন ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া হয় তখন সেটা ডিম্যাগনেটাইজ হয়ে যায়, তখন তার ম্যাগনেটাইজ প্রপার্টি আর থাকে না। মানে যখনই আমি সেটাতে ইলেকট্রিসিটি দিচ্ছি সেটা তখন Magnet রূপে কাজ করছে, আবার যখন আমি ইলেকট্রিসিটি বন্ধ করে দিচ্ছি, কারেন্ট দিচ্ছি না, তখন সেটা ডিম্যাগনেটাইজ হয়ে যাচ্ছে, তখন তার ম্যাগনেটাইজ প্রপার্টি থাকছে না। মানে এটা কিসে হয়? এটা কপার তারে হয়, ঠিক আছে। যখনই আমি সেটাতে কারেন্ট দেবো তখন সেটা Magnet রূপে কাজ করবে, Magnet মানে চুম্বকের মতো কাজ করবে। আর যখন আমি কারেন্টটা বন্ধ করে দেবো তখন সেটা ডিম্যাগনেটাইজ হয়ে যাবে, তখন তার ম্যাগনেটাইজ প্রপার্টি আর থাকবে না। এটা কিসে কিসে হয় বলো তো? তোমরা জানো, এটা ফ্যানে হয়, এটা মোটরে হয়। দেখবে ফ্যানে যখনই আমি কারেন্ট দিই তখনই ফ্যানটা চলে, তখন Magnet রূপে ঘুরে, হ্যাঁ। আর যখন আমি কারেন্ট বন্ধ করে দিই তখন ফ্যানটাও আস্তে আস্তে বন্ধ হয়ে যায়।
তখন ম্যাগনেটাইজ প্রপার্টি তখন আর থাকছে না, ডিম্যাগনেটাইজ হয়ে যায়। আমাদের পৃথিবীতে যত রকম পদার্থ আছে সবগুলোকে তিনটি ভাগে তাদের ম্যাগনেটিজম প্রপার্টি অনুযায়ী ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে ফেরোম্যাগনেটিক সাবস্টেন্স। ফেরোম্যাগনেটিক সাবস্টেন্স সেইগুলো যেগুলো খুব স্ট্রংলি আকর্ষিত হয়, সেগুলোকে ফেরোম্যাগনেটিক সাবস্টেন্স বলে। যেমন লোহা, নিকেল, কোবাল্ট প্রভৃতি, এগুলো সবই হচ্ছে আমার ফেরোম্যাগনেটিক সাবস্টেন্সের উদাহরণ। তারপর দু নম্বর হচ্ছে প্যারাম্যাগনেটিক সাবস্টেন্স। প্যারাম্যাগনেটিক সাবস্টেন্স সেগুলো যেগুলো খুব স্লাইটলি বা খুব হালকাভাবে ম্যাগনেটাইজ হয়, সেগুলোকে প্যারাম্যাগনেটিক সাবস্টেন্স বলে। যেমন হচ্ছে অ্যালুমিনিয়াম, প্লাটিনাম, কপার, ম্যাঙ্গানিজ, এগুলো সবই হচ্ছে প্যারাম্যাগনেটিক সাবস্টেন্সের উদাহরণ। তিন নম্বর ফেরোম্যাগনেটিক সাবস্টেন্স। ফেরোম্যাগনেটিক সাবস্টেন্স সেইগুলো যেগুলো ধরতে চায় না বা আকর্ষিত করতে চায় না, সেগুলোকে ফেরোম্যাগনেটিক সাবস্টেন্স বলে। যেমন কি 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 কি? Bismuth, sulphur, graphite, glass, paper, wood etcetera, এগুলো সবই হচ্ছে তোমার ফেরোম্যাগনেটিক সাবস্টেন্সের উদাহরণ। আর একটা জিনিস এখানে মনে রাখতে হবে, সেটা হচ্ছে ওয়াটার। ওয়াটার হচ্ছে ফেরোম্যাগনেটিক সাবস্টেন্সের উদাহরণ, আর এয়ার হচ্ছে প্যারাম্যাগনেটিক সাবস্টেন্সের উদাহরণ। ঠিক আছে, ধন্যবাদ।